রক্তের বিকল্প এখনো তৈরি হয়নি। রক্তের বিকল্প হচ্ছে মানবিকতা ও মানবিক মূল্যবোধ। মানুষের জন্য কিছু করা, মানুষকে বাঁচানো। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের তরফে রক্তদান শিবিরে কথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রতিষ্ঠানের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি চলছে। শুক্রবার হয় রক্তদান শিবির। রাজধানীর সেভেন্টি নাইন টিলা ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের অফিস কমপ্লেক্সে হয় শিবির। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র ছাড়াও রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি শুভকানন্দ মহারাজ, দপ্তরের অতিরিক্ত সচিব উদয়ন সিনহা, বিদ্যুৎ নিগমের director finance S S Dogra, T P T L এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন সহ অন্যান্যরা। এদিন রক্তদান শিবিরে বেশ উৎসাহ নিয়ে কর্মচারীরা রক্ত দেন।
সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি যে দুটি ব্লাড ব্যাংক আছে, তার যে রক্ত স্বল্পতা মাঝে মাঝে দেখা দেয়, তো যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব, তো এই কারণে অত্যন্ত প্রয়োজনীয় হয়। আজকে যারা রক্তদান উৎসবে বা শিবিরে অংশগ্রহণ করেছেন, যারা রক্তদান করবেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তাদের বলবো তাদের একটা মানবিক চিন্তা দৃষ্টিভঙ্গি তারা এসেছেন।